মোরগের লড়াই, দুটি মোরগ, মাঝখানে একটি জালের পর্দা দেওয়া, মোরগের লড়াই চলছে। মাঝখানে একটি হাঁস এসে যুদ্ধ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। অনেক সুন্দর আনন্দ উপভোগ করছি মোরগের লড়াই। দুটি অনেক বড় রাতাল মোরগ। হাঁসটি এখন দর্শকের ভূমিকায় আছে, কে হারে কে জেতে, কিন্তু হার জিত কিছুই হবে না। মাঝখানে একটি পর্দা, কেউ কাউকে ছুতেও পারবে না, শুধুমাত্র দেখা দেখি। আর অনেক সুন্দর এমন একটি মনোরম পরিবেশ, পল্লী বাংলার মোরগের লড়াই। অনেক চেষ্টা, একজনকে আর একজন হারিয়ে দেবে, কিন্তু হারার কিছুই নেই, মধ্যে পর্দা থাকার কারণে।